তোমরা এসে চল্লিশ জুন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তুমি তোমরা আমিও কিন্তু দোকানে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকের ছাড় আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ সিটির কথা লেখা আমাদের চিঠিতেও লেখা নেই আমরা প্রকারটাই ঘর করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা রিলিজ এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটে চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন বিটবে আমি যখন তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক কাপ চা খেয়ে যাও আমাদের আমাদের ওই ভিডিও আমরা যদি একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটু চাপ পেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ এর কথা লেখা ছিল না এবং চাইনি আমরাও লিখিনি তোমরাও লেখো নি সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই ধরে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না করতে পারো তোমরা এক কাপ চা যাও আমি তো তোমাদের বলেছি যেহেতু কোটে

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমি আরও তোমাদের জন্য আমি কি বলছি শুনো তোমরা ছোটো আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ খুব আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো না

কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে প্লিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা খেয়ে যাও